গীতা এলএলবি ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে অম্লানকে কাঠগড়ায় ডেকে গীতা একের পর এক প্রশ্ন করতে থাকে, জানতে চায় যে অম্লানের কোম্পানির নাম কি। তবে এর পরেও গীতা সেইভাবে কিছু প্রমাণ করতে পারে না এই কেসটা নিয়ে, ফেসেই যায় অগ্নিজিৎ মুখার্জি। কারণ ভজন আদালতের কাছে আবেদন করে যে অগ্নিজিৎ মুখার্জিকে জেলে নিয়ে যাওয়া হোক এবং এই কেসে তদন্ত করা হোক। তবে গীতাও থেমে থাকে না। গীতা রুদ্রমূর্তি নিয়ে বলে যে এই কেসটা একটা সাজানো কেস, মহামান্য আদালত, সেটা প্রমাণ করতে আমার দু মিনিটও সময় লাগবে না। এরপরেই গীতা পার্কের মালিককে ডাকে কাঠগড়ায় এবং আদালতকে বলে যে যেদিন সঞ্জয় চৌধুরী খুন হয়েছিল সেদিন পার্কে এই লোকটাই ছিল, সে গোটা ঘটনা দেখেছে। মালি লোকটি আদালতকে বলে যে অগ্নিজিৎ মুখার্জি একজন ছেলের সাথে কথা বলছিলেন, তবে হঠাৎ একটা গুলির আওয়াজ হলো আর সামনের ছেলেটি পড়ে গেল। গীতা তখন মালিককে বলে গুলিটা কে করেছিল? ওই ভদ্রলোক অগ্নিজিৎ মুখার্জিকে দেখিয়ে বলে গীতা। তবে মালি গীতাকে বলে না, গুলি তো পেছন দিক থেকে এসেছিল আর অগ্নিজিৎ মুখার্জি সামনে দাঁড়িয়েছিল। শুনি চমকে যায় সবাই, ফেসে যায় ধীমান সেন। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে ধীমান সেনকে যেন শাস্তি দিয়েই ছাড়ে গীতা? কমেন্ট করে জানাতে ভুলো না।